আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন আর সবার ঈদ অবশ্যই অনেক ভালো কেটেছে। আলহামদুলিল্লাহ, আমাদেরও ঈদটা অনেক ভালো সুন্দর মতো কেটেছে। তাই টুকটাক কিছু রেকর্ড করেছি আপনাদের সাথে শুধুমাত্র শেয়ার করার জন্য। আশা করি আপনারা শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো ঈদ বলে কথা, টুকটাক কিছু না কিনলেই তো নয়, তাই বাচ্চাদের জন্য কেনাকাটা করতে চলে গেলাম। রিভারসিতে চলে আসলাম, আমার ঘরের খুব পাশেই এইটা। মাশাআল্লাহ, আমার মেয়ে রুকাইয়া তো অলরেডি দেখা শুরু করে দিয়েছে, কি নেবে না নেবে ও একা একাই চয়েস করছিল, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক লাহু। তো রুকু এগুলা চয়েস করেছে, তো আমার কাছে নিয়ে আসছে যে বললো, "মাম্মি দেখো, এগুলা আমি চয়েস করেছি, কেমন হলো?" আমাকে এসে দেখাচ্ছিল, মাশাআল্লাহ। তারপর আমার ছেলেদের জন্য দেখা শুরু করলাম, ওদের আর আনি নাই। তো অনেক ধরনের কাপড়, রিভার্সির কাপড়গুলা কিন্তু অনেক ভালো মাশাআল্লাহ। আমার তিনোটার বাচ্চার কাপড় আমি রিভার্সি থেকে নিয়ে পরিয়েছি, অনেক ভালো কোয়ালিটি সম্পন্ন তাদের কাপড়। তো এদিকেও দেখছিলাম কি নেওয়া যায়, এখানের বেশিরভাগই কাপড় দেখা গিয়েছে, আমি নিয়ে ওদেরকে পরিয়েছি। তো খুঁজে পাচ্ছিলাম না কি নিব, ওনারাও ভিতর থেকে দেখাচ্ছিলেন। আর এদিকে তো আমার মেয়ে এটাও নেবে, ও শুধু ওর জন্যই দেখছিল কি নেবে না নেবে। মাশাআল্লাহ, ও তো নিজে নিজেই পরে ফেলেছে যে ও এটা নেবে। এর আগেও কিন্তু সেম একটা ও নিয়ে পরেছিল, এত পছন্দ করেছে এই টি শার্টটাও। এবার দোকানে এটা আসায় ও ওটা দেখেই নিয়ে নিয়েছে, যে বলল যে, "না না, আমি এটা নেব।" আর আমার ছেলেদের জন্য এগুলা নিলাম। মাশাআল্লাহ, এই কাপড়গুলা কিন্তু অনেক সুন্দর ছিল। আর এই টি শার্টগুলোও নিয়েছি, যেহেতু গরম তাই দুই ধরনের কাপড় মিলিয়ে নিলাম। আর এই তো এখন আমরা কাপড় নিয়ে যাব বাসায়, প্রায় শেষ। ওনারা প্যাকেট করে দিচ্ছিলেন। মাশাআল্লাহ, সব ঈদ কিন্তু বাচ্চাদেরই। আমরাও আমাদের ছোটবেলায় নতুন কাপড় পেলে এত খুশি হতাম। এখন হাজার কাপড় কিনি না কেন, কিন্তু ওই ছোটবেলার মতো ফিলটা আসলে আসে না। বড় হওয়ার সাথে সাথে ঈদের আনন্দটা অনেকটা হারিয়ে যায়। ছোটবেলায় যেভাবে লাগতো, বড় হওয়ার পর কিন্তু এইভাবে লাগে না। এটা আসলে সবার ক্ষেত্রে, আমি একা বলে না। মাশাআল্লাহ, এই তো এখন চলে যাব।
আর আমি এই ড্রেসটা নিয়েছি জান্নাত হুর ফ্যাশন থেকে আমার জন্য। মাশাআল্লাহ, কাপড়গুলা কিন্তু অনেক ভালো আর অনেক সফট ছিল। আর এদিকে বটি দাঁড়ানো হচ্ছিল কোরবানি মাংস কাটার জন্য। প্রত্যেকবার এইভাবে দাঁড়ানো হয়। মাশাআল্লাহ, এই তো এদিকে আমাদের কুরবানির গরুটাও চলে আসছে। এটা দুদিন আগে কিনে রেখে আসছিলেন, আজকে ওনারা বাসায় দিয়ে গেলেন। সবাই বিশাল বিশাল নিয়ে মিছিল করছিল। অনেক ভালো লাগে কোরবানি ঈদ আসলে। আর এই দুইও গরু কিন্তু এক ঘর থেকে কেনা হয়েছিল। আর কালো গরুটা ছিল আমাদের, আর লাল গরুটা ছিল আমার ছোট চাচা শ্বশুরের জন্য। তো ওনারা এখানে বেঁধে রেখে গিয়েছিলেন, পরবর্তীতে আমরা এই নিচে বাঁধার জন্য দড়ি দিয়ে বাঁধছিলাম।
ইয়া আল্লাহ, গোবর লাগাইছে মুখে। গোবর মুখে পড়ি গেছে।
ঠিক আছে।
খুব বিশাল দেখছো নি? খুশি নি বিশাল পাইয়া? তুমি খুশি নি রুশান? হয়নি। মাশাআল্লাহ, আমার মেয়ে তো গরুটাকে অনেক আদর করে ঘাস খাওয়াচ্ছিল। রুকু, কি করছো তুমি? মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক লাহু। ও কিভাবে আদর করে দিচ্ছিল, আমি তো দেখে অবাক। ও নিজ থেকে এটা করেছিল। আমার বাচ্চারা কিন্তু পশু পাখি এত পছন্দ করে, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, আমার ছেলে কিন্তু হাসছিল শুধু এটাকে দেখে, অনেক খুশি ও। তারপর বাড়ির ভিতরে চলে গেলাম গরু দেখতে। এটা ছিল আমার 2 নাম্বার চাচা শ্বশুরের কোরবানির গরু। এগুলা কিন্তু অনেক বড় বড় গরু, মোবাইলে তেমন একটা বোঝা যায় না, সরাসরি দেখলে কিন্তু বোঝা যায় অনেক বড়। আর এটাও ছিল আমার চাচা শ্বশুরের। মাশাআল্লাহ, এটাকে কিন্তু ওনারা মালা পরিয়ে রেখেছিলেন, দেখতে অনেক সুন্দর লাগছিল। সাজিয়ে রেখেছেন মালা দিয়ে, লাল কাপড় দিয়ে। আর অনেক বিশাল সাইজের এগুলা। আর ওই তো ওগুলাও ছিল আমার অন্যান্য চাচা শ্বশুরদের। এই লালটা ছিল আমার বড় চাচা শ্বশুরের, আর এই সাদাটা ছিল আমার ছোট চাচা শ্বশুরের। আর এই কালো গরুটা ছিল আমার 5 নাম্বার চাচা শ্বশুরের, আর এই ছাগলটাও। আর এই কালো বিড়ালটা ছিল আমার 6 নাম্বার চাচা শ্বশুরের। আর এই দুইটা গরু ছিল আমার পাশের বাড়ির দিলীপ চাচার।
গরু আম করে।
মাশাআল্লাহ, গরুগুলা কেমন হলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে দেখুন মিনিও বসে দেখছিল। তারপর আমরা সবাই রুমে চলে আসলাম, বিড়ালটাও আমাদের সাথে চলে আসছে। আর এসে এখানে ঘুমিয়ে ঘুমিয়ে বাচ্চাদের সাথে খেলা করছিল লেজ নাড়িয়ে। তারপর চলে গেলাম বিকালবেলা একটু ঘরের টুকটাক প্রয়োজনীয় জিনিস আনতে নুরির মাকে সাথে নিয়ে। তো এদিকে লিস্ট করে দিয়েছিলাম, ওনারা সব দিচ্ছেন, আমি এখানে দাঁড়িয়েছিলাম। আমি কিন্তু সময় পেলেই এইভাবে বেরিয়ে পড়ি আমার সংসারের প্রয়োজনীয় জিনিস আনতে, সব সময় এটা। তারপর পিজায় গেলাম, নাস্তা জাতীয় অনেক কিছু নিয়ে আসলাম। আর এখানে দুটা লেবু নিয়ে আসছি, গরুর মাংস দিয়ে খাবো, সাথে লিচি ছিল, একটা বিছনার চাদরও নিলাম, সাথে কয়েকটা পাপোশও ছিল। ঈদের সময় দেখা যায় ঘরে টুকটাক প্রয়োজনীয় জিনিস না কিনলেই আসলে হয় না।
তিনটা, চারটা।
আমার মতো কে কে এরকম করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এদিকে সকালের জন্য পরোটা রুটি বানিয়েছিলাম, এগুলা ফ্রোজেন হয়ে গিয়েছে, এখন আমি বক্স করে রাখবো, তাই এগুলা তুলছিলাম। এখন পর্যন্ত যা দেখালাম সব ছিল আমার ঈদের আগের দিনের। আর এটা ছিল ঈদের দিন সকালের ভিডিও। এখন দেখাবো ঈদের দিন কি কি করলাম।
এদিকে সকাল সকাল কসাইরাও চলে আসছেন, এসে নিচ পরিষ্কার করছিলেন। এখানে গরুটাকে কাটা হবে এখন, আর গরুটাকে গোসলও করিয়ে নিচ্ছিলেন। আর এখানে আমি কোরবানির যে সাত নাম দেওয়া হবে, এখানে নামগুলো লিখে দিচ্ছিলাম। সমস্ত ত্যাগ মহিমা আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহ যাতে আমাদের এই কুরবানিকে কবুল আর মঞ্জুর করে নেন। এই তো আমার নাম লেখা শেষ, এখন এটা দিয়ে দেব। এখানে আঙ্কেলের গরুটা কাটা হচ্ছিল, আমিও গিয়ে একটু দেখে আসলাম।
লাগা, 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 খুলে যা।
নিচে লাগা, নইয়া লাগা, নিচে লাগা।
ফালাইয়া, ফালাইয়া। ফালাইয়া, সেটা আমি ফালাইয়া।
আগর হওয়া আরো টাইট দিব, কোন করতো না।
আমি কবে না।
টান দিলে আটিব।
টান লাইলে মানে আটি আইব।
ওবাই দাও, ওবাই দাও।
বান জেলা জানা, জানা।
ওবাই ঘুরাই আবার দাও।
ও, ওবাই দাও। হ্যাঁ।
হ্যাঁ।
এখানে জিরার গুঁড়া করে নিলাম। গলার মাংস।
মা দুইটা কাটতে।
মায় কষ্ট কইরা কাটছইন। আমরা এখন ইফতার খাইমু। মাশাআল্লাহ। কুরবানি দেওয়ার নিয়ম অনুযায়ী যাদের নাম দেওয়া হবে কুরবানিতে, ওনারা সকাল থেকে রোজা থাকা লাগে। তো আমাদেরও নাম দেওয়া হয়েছিল, আর এখন আমরা ইফতার করব। আর এখানে ইফতার করার নিয়ম হচ্ছে যে কুরবানির গলার মাংস দিয়ে প্রথমে রোজাটা ভাঙ্গা হয়। তাই আমাদের জন্য এখানে কয়েক টুকরো মাংস এনে ফ্রাই করে নিচ্ছিলাম। মাশাআল্লাহ, মাংসটা কিন্তু অনেক ভালো ছিল। আলহামদুলিল্লাহ, আমাদের কুরবানির গরুর মাংস অনেক সুন্দর হয়েছে। এই তো প্রায় হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে ফেলবো। মাশাআল্লাহ, এখন আমরা আমাদের রোজাটা ভেঙে ফেলবো। এখানে ছিল লাচ্চা সেমাই, পরোটা, আর ছিল এখানে গরুর গলার মাংস। আমি ইফতার খাচ্ছিলাম আর আমার শ্বশুর শাশুড়ির কথা অনেক মনে পড়ছিল। ওনারা থাকলে হয়তো বা একসাথে এভাবে অনেক মজা করে খেতাম। আর এটা আমাদের গরুর রান, এটা আমার ননাসের বাসায় পাঠানো হবে এখন। আর এগুলো হচ্ছে আমার মামা শ্বশুর পাঠিয়েছেন আমার শাশুড়ির জন্য গরুর রান। ওনাদের মেয়ের বাড়িতে প্রত্যেকে এভাবে রান দিয়ে থাকেন। এদিকে আমাদের গরুটাও কাটা হয়ে আসছে প্রায়।
আর আমাদের অংশের রানের মাংসটুকু আমি ফ্রিজে রেখে দিচ্ছিলাম। আমি প্রত্যেক ঈদে এভাবে মাংসের বক্সে নাম লিখে রাখি, তাহলে আর ভুলি না যে কোনটাতে কিসের মাংস রেখেছিলাম, খুব সহজে বের করে খেয়ে ফেলি। তো আমাদের অংশের যা আমি এখানে ভাগ করে রেখে দিচ্ছিলাম। আর এখানেও কলিজা, গুর্দা এগুলা নিয়ে আসছি, এগুলা কেটে এগুলাকেও আমি তিন ভাগ করে নিচ্ছিলাম। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে মাংস এবার। আর এগুলা হচ্ছে কুরবানির শিরনির জন্য তরকারি রান্না করব এখন। তো এখানে আমি কলিজা ভুনা করব, সাথে কয়েক পিস মাংস দিয়েছি। দিয়ে এগুলাকে ভালো করে এখন আমি ম্যারিনেট করে বসিয়ে দেব। আর এখানেও মাংস নিয়ে আসছি, শিরনির তরকারি রান্না করব।
করি লাগবে তুমি। করছে।
এগুলা এখন রান্না করার মানে হচ্ছে যারা আছেন, কাজ করছেন এখন, সবার জন্য, যাতে সবাই দুপুরে খাওয়া দাওয়া করেন, তাই সবার জন্য এখন রান্না করছি।
ভয়ঙ্কর তো লতি প্রতি বছরে।
ভয়ঙ্কর।
এদিকে বড়িও পরিষ্কার করা হচ্ছিল।
ভয়ঙ্কর রে।
লাগি ভয়ঙ্কর লতি।
তুমি নাই, আমি একলাই আছি আর।
তো জানি চিনি।
সবাই কাজে ব্যস্ত, একদিকে কাজ করছি আর আমিও একদিকে রেকর্ড করছি। এই তো মাশাআল্লাহ, তরকারি হয়ে গিয়েছে, অনেক সুন্দর হয়েছে তরকারি, আর খেতে তো অনেক মজা হয়েছে মাশাআল্লাহ।
এই লেঙ্গুর লইয়া।
মাশাআল্লাহ, এই তো মাংস কাটা শেষ। আর এই সবগুলো এখন সবাইকে ভাগ করে দেব।
আম্মা নি, আম্মা, এই দেখো আম্মা, এই দেখো, এই দেখো আম্মা।
আমারে দিলে, আমারে কইলে না আমি করতাম।
আচ্ছা, দেখো।
গরিব আর আত্মীয় স্বজন যারা আছেন সবাইকে এখান থেকে দিব ভাগ করে। মাশাআল্লাহ, অনেক ভালো মাংস হয়েছে এবার কুরবানির গরুতে।
চিনছো তো করা হইলো তিনটা।
আমি আর আমার হাজব্যান্ড মিলে ভাগ দিচ্ছিলাম বুঝিয়ে বুঝিয়ে, ওনারা শুধু নিয়ে দিয়ে আসছিলেন কার ঘরে কোনটা দিবেন। আর এই মাংসগুলা আমাদের দিয়েছেন আমার চাচা শ্বশুররা। আর মামা শ্বশুরের ঘর থেকে গরুর মাংসের রানও আসছে, মাংস আসছে, আর খাসির মাংসও দিয়েছেন ওনারা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। অনেক সুন্দর মতো সম্পূর্ণ হলো ঈদের দিনের কাজ। তারপর এটা ছিল ঈদের দিন সন্ধ্যাবেলায় আমার ননাস আসছেন আমাদের ঘরে ওনার বাচ্চাদের নিয়ে। আর ওনাদের এখানে আমি নাস্তা দিলাম, এখানে শিক কাবাব বানিয়েছিলাম, সাথে ছিল কলিজা, গরুর মাংস ভুনা, পরোটা দিয়ে খাওয়ার জন্য, চাও খেলাম পরে। তারপর এখানে অন্নিকালাও এসেছেন আমাদের মেহেদি পরিয়ে দেওয়ার জন্য। এই তো আমার ননাসের হাতেও লাগিয়ে দিয়েছে, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। অন্নিকালা অনেক সুন্দর করে মেহেদি দিয়েছেন সবাইকে। আর রুকু তো মেহেদি পরতে অনেক পছন্দ করে, এখন রুকুকে দিচ্ছিলেন মেহেন্দি। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছিল। ও শুধু নড়ছিল, মেহেদি দিতে পারছিলেন না। সব শেষে আমার পালা আসলো, এখন আমি লাগাবো। আর উনি ফোন থেকে দেখছিলেন কোনটা লাগিয়ে দেবেন। আমিও বলছিলাম তোমার চয়েস মতো আমাকে লাগিয়ে দাও, যেটা ভালো লাগবে। আর অন্নিখালার হাতেও অনেক সুন্দর করে লাগিয়েছেন মেহেদি। এই তো আমার হাতেও মেহেদি দেওয়া শেষ হয়েছে। অনেক সুন্দর হয়েছে এই ডিজাইনটা, আমার অনেক ভালো লেগেছে মাশাআল্লাহ। ধন্যবাদ অন্নিখালাকে এত সুন্দর করে মেহেদি দেওয়ার জন্য আমাদের সবাইকে। এখানে আমার ননাসের জন্য তরকারি আর মাংস দিয়ে দিচ্ছিলাম।
যাও, tata, bye bye. Bye bye.
আর লতিফা আর মনোয়ারাও চলে আসছে গরুর বড়ি পরিষ্কার করার জন্য। আর আমি বসে বসে এদিকে আমার মেহেদি দেখছিলাম, ওদের দেখাচ্ছিলাম। আজকে এই পর্যন্তই। আপনাদের সাথে এত কিছু শেয়ার করলাম, আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে গরুর জিব্বা, লেজ, আর এটা ছিল গরুর মাথার মাংস, আর বড়ি পরিষ্কার করছিলেন ওনারা। এগুলা কিন্তু খেতে এত মজা, মাশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আবারও ঈদ মুবারক জানিয়ে বিদায় নিচ্ছি। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।